ছবির মধ্যে একটা সিন আছে যেখানে অপু প্রথমবার তার ছেলের কাছে যায়। অপু ঘরের ভেতরে ঢোকে, তার ছেলে কাজল তার উল্টো দিকে পাশ ফিরে শুয়ে আছে। অপু কাজলকে ডাকে না, সে জানালার কাছে এসে বসে। জানালা থেকে ঘরের পাশের নদী দেখা যায়, সেখান থেকে বাউল গান ভেসে আসছে। অপুর মনে হতো তার ছেলে কাজল আছে বলে আজকে তার স্ত্রী অপর্ণা পৃথিবীতে নেই। ফাইনালি মনের সব দ্বন্দ্ব মিটিয়ে সে ছেলের মাথায় হাত দিয়ে ডাকে।
কাজল।
ছেলে ঘুম থেকে হঠাৎ উঠে ঘরের মধ্যে অচেনা মানুষকে দেখে এক ছুটে পালায়। সিনটার মধ্যে যে পিওর ইমোশান উঠে এসেছে সেটা অডিয়েন্সের হৃদয় ছুঁয়ে যেতে বাধ্য। Welcome to the hermit, Apur Sansar সিনেমাটা দেখলাম। অপরাজিত সিনেমাটা যেখানে শেষ হয় তার কয়েক বছর পর থেকে অপুর সংসার সিনেমার গল্প শুরু হয়। এই সিনেমায় অপুর চরিত্রে সৌমিত্র চ্যাটার্জি অভিনয় করেছেন। ছবিটা দেখার সময় একটা জিনিস চোখে লাগলো, যদি সৌমিত্র চ্যাটার্জির মুখটা ভালো করে দেখি তবে তার মুখের ডান দিকে একটা তিল আছে। অপরদিকে অপরাজিত সিনেমায় দেখানো বাচ্চা অপু আর কিশোর বয়সী অপুর ক্যারেক্টার যারা প্লে করেছিল তাদের মুখের বাম দিকে তিলটা ছিল। সিনেমার প্রথমে অপুর শিক্ষক তাকে বলে,
তুমি লেখার হ্যাবিটটা ছেড়ো না। কলেজ ম্যাগাজিনে ভিলেজ লাইফ সম্বন্ধে লেখা টেখাগুলো তোমার তো বেশ। না না, হাসির কথা না, ওটা একটা ভোকেশনও তো হতে পারে। Of course not everybody becomes a Saratchandra.
লেখার প্রতিভা সে তার বাবার কাছ থেকে পেয়েছে। পথের পাঁচালী সিনেমাতে দেখানো হয়েছিল যে তার বাবা লেখার প্রতি কতটা প্যাশনেট, কিন্তু শেষ পর্যন্ত সে লেখা নিয়ে এগোতে পারেনি। আর এই সিনেমাতেও অপুও শেষ পর্যন্ত লেখা নিয়ে এগোতে পারে না। জীবন তাকে এমন পরিস্থিতির মুখোমুখি করে যে লেখার প্রতি সে আগ্রহ হারিয়ে ফেলে। অপু যখন নিজের ঘর থেকে বেরিয়ে নিচে নামে তখন রায়বাবু তাকে ডেকে বলে,
ও মশাই, এদিকে আসুন। আপনিও রায়, আমিও রায়, তাই হয়েছে গন্ডগোল।
তাই পরে অপু অপর্ণাকে বাড়ির ঠিকানায় চিঠি পাঠাতে বারণ করে।
আর শোনো, অফিসের ঠিকানা চিঠি লিখবে কিন্তু, নইলে আবার রায়মশাই খুলে পড়বেন।
অপুর রুমের জানালার সোজাসুজি একটা মেয়েকে দেখায় যে তাকে জানালা দিয়ে দেখছিল। এই মেয়েটার ব্যাপারে আগে কোথাও বলা হয়নি, কিংবা অপুর কোনো প্রেমের সম্পর্কের ব্যাপারেও বলা হয়নি যেটা আসল টেক্সটে ছিল। এই সিনেমাটা দেখার সময় ভাবলাম অপুর কলকাতায় থাকাকালীন কোনো প্রেমের সম্পর্ক দেখানো হয়নি বলেই হয়তো তার বিয়ের পরের সম্পর্কটা এতটা নিষ্পাপ আর পিওর লাগছিল। অপুর বন্ধু পুলু অপুকে বলে,
সদবার একাদশীর টিকিট কাটা আছে কিন্তু। Very good.
সধবার একাদশী সে সময়কার বিখ্যাত একটা নাটক যেটা দীনবন্ধু মিত্র লিখেছিলেন। নাটক দেখে বাড়ি ফেরার পথে অপু রাস্তায় চিৎকার করতে করতে একটা কবিতা বলে।
আমারে ফিরায় লহ ওই বসুন্ধরে, কোলের সন্তানে তব কোলের ভিতরে বিপুল অঞ্চল তলে।
ওগো মা মৃন্ময়ী, তোমার মৃত্তিকা মাঝে ব্যাপ্ত হয়ে রই, দিক বিদিকে আপনারে দি বিস্তারিয়া বসন্তের আনন্দের মতো। বিদারিয়ায় বক্ষ পঞ্জর টুটিয়া পাষাণ বদ্ধ সংকীর্ণ প্রাচীর, আপনার নিরানন্দ অন্ধকারাগার, মর্মরিয়া হিল্ললিয়া কম্পিয়া স্খলিয়া বিকিরিয়া বিচ্ছুরিয়া শিহরিয়া।
পুলিশ।
এটা রবীন্দ্রনাথ ঠাকুরের বসুন্ধরা কবিতার অংশ। এরপর একটা সিন আছে যেখানে অপুর মুখে আমরা একটা লম্বা ডায়লগ শুনি।
একটি ছেলে,
হুম,
একটি ছেলে,
আচ্ছা,
গ্রামের ছেলে,
বেশ,
দরিদ্র, কিন্তু সেন্সিটিভ। বাপ পুরুত মারা গেল।
আচ্ছা,
ছেলেটি শহরে এল। সে পুরুতগিরি করবে না, পড়বে, অ্যাম্বিশাস,
হুম
পড়ল।
হুম,
শিক্ষার ভেতর দিয়ে, স্ট্রাগলের ভেতর দিয়ে আমরা দেখতে পাচ্ছি তার কুসংস্কার, গোঁড়ামি সমস্ত কেটে যাচ্ছে। বুদ্ধি দিয়ে ছাড়া সে কোনো কিছু মানতে চাইছে না, কিন্তু তার কল্পনা শক্তি আছে, তার অনুভূতি আছে। ছোটখাটো জিনিস তাকে মুভ করছে, তাকে আনন্দ দিচ্ছে। হয়তো তার ভেতরে মহৎ একটা কিছু করার ক্ষমতা আছে, সম্ভাবনা আছে, কিন্তু করছে না।
করছে না।
কিন্তু সেইটি শেষ কথা নয়, সেটি ট্র্যাজেডিও নয়। সে মহৎ কিছু করছে না, তার দারিদ্র যাচ্ছে না, তার অভাব মিটছে না, কিন্তু তা সত্ত্বেও সে জীবন বিমুখ হচ্ছে না, সে পালাচ্ছে না, এসকেপ করছে না, সে বাঁচতে চাইছে। সে বলছে বাঁচার মধ্যে সার্থকতা, তার মধ্যে আনন্দ। He wants to live.
যখন এই সিনটা দেখায় তখন দর্শকদের কাছে এই বার্তাটা দেওয়ার চেষ্টা করা হয় যে অপরাজিত সিনেমার শেষ যেখানে, তার কিছু বছর পর থেকে অপুর সংসার সিনেমাটার শুরু হয় বটে, কিন্তু অপুর জীবনের এটা নতুন পর্যায়। শুরুতেই যেন অডিয়েন্স অপুর জীবনের আগের ঘটনাগুলো নিয়ে মন ভারী না করে, কারণ ক্যারেক্টারটাও নিজের অতীত ভুলে জীবনের নতুন ছন্দে মিশেছে। যখন অপু প্রথমবার পুলুর মামাবাড়ি যায় তখন মামি বলে,
আশীর্বাদ করি, দীর্ঘজীবী হও বাবা, দীর্ঘজীবী হও।
দীর্ঘজীবী কথাটার সঙ্গে অপুর পিসি ছাড়া আর তার ফ্যামিলির কারোর সম্পর্ক তেমন নেই, তাই তার মুখটা শুকিয়ে যায়। অপুর বিয়েটা অপুর কাছে একটা অপ্রত্যাশিত ঘটনা ছিল, যেটা অপুকে আবার একটা সম্পর্কের মায়ায় বাঁধে। বিয়ের পরে অপু আর অপর্ণার কাটানো কিছু মুহূর্ত এত সুন্দরভাবে ডিজাইন করা হয়, দেখলে মনে হবে অপুর আগের জীবনের অভিশাপ এবার কাটল বোধহয়।
হাঁ করে দেখছো কি? আমি কি নতুন নাকি?
অপর্ণা,
হুম,
তোমার অনুশোচনা হয় না?
কি হয় না?
অনুশোচনা,
অত শক্ত কথা বুঝি না।
আফসোস বোঝো? আফসোস,
বুঝি।
আফসোস হয় না?
কিসের আফসোস?
তাও বুঝিয়ে দিতে হবে?
হ্যাঁ হবে।
বড়লোক বর ফসকে গেল তাই আফসোস? হাসছ?
না হাসছি না, কাঁদছি।
তোমার নিশ্চয়ই আফসোস হয়, তুমি আমাকে বলো না।
তা হয় বই কি, কেমন পায়ের উপর পা দিয়ে বসে থাকতে পারতাম।
চলো
কোথায়?
ঝিয়ের খোঁজ করতে।
এই শোনো, কি ছেলে মানুষই করছো, উঠে এসো।
সরো,
ঝিয়ের মাইনে দেবে কি?
আর একটা টিউশনি নেব।
তাহলে আমায় বাপের বাড়ি পাঠিয়ে দিও।
কেন?
এমনিতেই তো অফিস করে ছেলে পড়িয়ে সেই তো রাত্রি করে বাড়ি ফেরো, তার উপর আবার।
আর উপায় কি বলো?
আমি বলবো যে টিউশনিটা আছে সেটাও ছেড়ে দাও, তারপর আমার গরিব বর সন্ধ্যের আগেই বাড়ি ফিরে আসবে, আর আমার কোনো অনুশোচনা থাকবে না।
অপু আর অপর্ণা একটা সিনেমা দেখতে যায়, ধ্রুব নামের একটা সিনেমা। এটা একটা মাইথোলজিক্যাল ঘরানার ফিল্ম এবং মাস্টারপিস। এই সিনেমাটাও ইউটিউবে অ্যাভেলেবেল আছে, দেখতে পারো। ধ্রুব নামের একটা ক্যারেক্টারের অ্যাডভেঞ্চার এত বড় স্কেলে দেখিয়েছে ভাবা যায় না। যাই হোক, সিনেমার পর্দা থেকে ক্যামেরাটা ট্রানজিট করে একটা ঘোড়ার গাড়ির জানালাতে। সেখান থেকে আস্তে আস্তে ঘোড়ার গাড়ির ভেতরটা দেখায়, যেখানে অপু আর অপর্ণা বসে আছে।
কি হলো, রাগ না দুঃখ না অভিমান?
রাগ।
কেন?
আমি কি ট্রামে বাসে চড়তে পারি না?
বড্ড ভিড় যে, এখানে কেমন একা আছি বলো তো?
কিন্তু খরচ হলে যে বেশি।
তো সাত আনা,
তবে
কদিন পরই তো চলে যাবে, তখন যে খরচ অর্ধেক হয়ে যাবে।
সে তো দু মাসের জন্য,
দু মাস কি কম হলো?
আর ফিরে এসে যে খরচ বাড়বে।
তা বাড়বে। জানো, আমি তোমাকে যেতে দিতে চাইনি, কিন্তু তোমার মা এমন করে লিখলেন, আর আমি ভাবলাম এ সময়টা
ভালোই তো, তুমিও হাঁপ ছেড়ে বাঁচবে, দু মাসের জন্য তো নিশ্চিন্ত।
না। তবে একটা কাজ হবে, উপন্যাসটা এগিয়ে থাকবে। বিয়ের পর এক লাইনও লিখিনি।
সে বুঝি আমার দোষ?
তোমার গুণ, আমার লেখা আমার কাছে কত বড় জানো, তুমি তার চেয়েও বড়।
সত্যি?
ওটা তোমায় উৎসর্গ করব।
কি স্বর্গ?
To my wife.
Wife মানে জানি,
তুমি জানো না, আমি জানি।
আমিও জানি।
কি?
দেশলাই।
আচ্ছা, তোমার চোখে কি আছে বলো তো?
কাজল।
ছোট্ট ঘোড়ার গাড়ির ভেতরের অংশটা দেখায় যে অপর্ণাকে পেয়ে অপুর জীবন এখন দুজনের মধ্যেই সীমাবদ্ধ হয়ে গেছে। তার লেখাপড়া ছেড়ে শুধু অপর্ণাতেই মগ্ন থাকাও সেটারই ইঙ্গিত দেয়। আমি এই দুজনের সুন্দর মুহূর্তগুলো দেখতে দেখতে ভাবছিলাম, যে লোকটা ফেলুদার মতো গোয়েন্দা গল্প লেখে, প্রফেসর শঙ্কুর মতো সায়েন্স ফিকশন লেখে, সেই আবার এত সুন্দর সুন্দর প্রেমের মুহূর্ত কী করে সিনেমায় ফুটিয়ে তুলেছে। প্রতিভার পরিধি কতটা বিস্তৃত হলে এরম করা যায়, তাই না? অপুর অফিসের কলিগ তার নিজের বিবাহিত জীবনের কথা বলতে গিয়ে একটা ফিডিং বোতল দেখায়,
তার উপর আবার।
যেটা এখন দেখলে কেউ বুঝতে পারবে না ওটা কি। ওটা সেই সময়কার ফিডিং বোতল ছিল। এখানে অপর্ণার মৃত্যু যেভাবে দেখানো হয় সেটা বেসিক্যালি একটা খবর, অডিয়েন্স মৃত্যুটা দেখতে পাবে না। অপুর মতো তারাও শুনবে যে অপর্ণা মারা গেছে।
অপর্ণার
কি হয়েছে আপনার? কি হয়েছে আপনার?
প্রসব হতে গিয়ে।
কি?
আর এই খবরটা অপুর কাছে কতটা মর্মান্তিক সেটা তার প্রতিক্রিয়াতে ধরা পড়বে। যন্ত্রণায় রাগে দুঃখে সে নিজেকে ধরে রাখতে না পেরে সে মুরারিকে একঘা মারে, তারপর ঘরের ভেতরে ঢুকে দরজা লাগিয়ে দেয়। আর ঠিক এই পয়েন্টে এসে অডিয়েন্সের মনে হবে তারা বিভূতিভূষণের লেখা গল্প সিনেমার পর্দায় দেখছে, যে গল্প নিয়ে তৈরি আগের দুটো সিনেমায় ভাগ্য অপুর প্রতি কাইন্ড ছিল না। অপু কলকাতা ছেড়ে যাওয়ার পর সমুদ্রে, জঙ্গলে, পাহাড়ে ঘুরতে ঘুরতে একটা সময় আসে যখন সে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে নিজের লেখা উপন্যাসের পাণ্ডুলিপি ফেলে দেয়। তার এই উপন্যাস প্রসঙ্গে আসল টেক্সটে একটা ভালো লেখা ছিল। লেখাটা এরম ছিল, অপু ভাবছে দাস ব্যবসায়ের দুর্দিনে আফ্রিকার এক মরুবেষ্টিত পল্লী কুটির হইতে কোমল বয়স্ক এক নিগ্রো বালক পিতামাতার স্নেহকোল হইতে নিষ্ঠুরভাবে বিচ্যুত হইয়া বহু দূরে বিদেশে দাসের হাটে ক্রীতদাস রূপে বিক্রীত হইল।
বহুকাল আর সে বাপ মাকে দেখিল না, ভাই বোনদের দেখিল না। দেশে দেশে তাহার অভিনব অপূর্ব ভাবানুভূতির অভিজ্ঞতা সে যদি লিখিয়া রাখিয়া যাইতে পারিত। আফ্রিকার নীরব নৈশ আকাশ তাহাকে প্রেরণা দিত, তাম্রবর্ণ মরুদিগন্তের স্বপ্ন মায়া তাহার চোখে অঞ্জন মাখাইয়া দিত। কিন্তু বিশ্ব সাহিত্যের দুর্ভাগ্য, তাহারা নীরবে অত্যাচার সহ্য করিয়া বিশ্ব হইতে বিদায় লইল। যখন পুলু অপুর সঙ্গে দেখা করতে আসে তখন অপুর ছেলে কাজলের ব্যাপারে জানায়, যার দায়িত্ব নিতে অপু কোনোভাবেই প্রস্তুত ছিল না।
তুই ছেলেটার জন্য কিছু করে দে না, কোনো বোর্ডিং এ টোডিং এ।
সেটা তো তুমিও করতে পারো।
না।
না কেন?
আমার পক্ষে করা সম্ভব নয়।
কেন সম্ভব নয় কেন সেটাই তো আমি বুঝতে পারছি না।
একটা কথা আমি কিছুতেই ভুলতে পারি না, কাজল আছে বলে অপর্ণা নেই। আমি তিন তিনবার টাকা পাঠিয়েছি, দরকার হলে আরো পাঠাতে পারি, এর বেশি কিছু করা। তাছাড়া আর আমি দায়িত্ব নিতে পারবো না।
কিন্তু ফাইনালি যখন সে তার ছেলের কাছে যায়, একটা সিন আছে একদম শেষে, অপু ছেলে কাজলকে বলছে,
কি চাও কাজল, কিছু বলবে?
তুমি কোথায় যাচ্ছ?
তুমি আসবে আমার সঙ্গে?
তুমি কলকাতায় যাচ্ছ?
যদি যাই তুমি আসবে?
আমার বাবার কাছে নিয়ে যাবে?
নিশ্চয়ই।
বাবা আমায় বকবে না?
কেন বকবে কাজল?
আমায় ফেলে চলে যাবে না?
কখনো না।
তুমি কে?
তোমার বন্ধু।
এই ট্রিলজির প্রথম দুটো ছবি শেষ হয় মৃত্যু দেখিয়ে, কিন্তু শেষ ছবিটা মানে এটা শেষ হয় বাবা ছেলের মিলন দেখিয়ে। আসল টেক্সটে অপু কাজলকে নিশ্চিন্দপুরে রেখে কোথাও চলে যায়, কোথায় চলে যায় কেউ জানে না। নিশ্চিন্দপুর চব্বিশ বছর পর কাজলের চালচলন দুষ্টুমির মধ্যে ছোট্ট অপুকে আবার খুঁজে পায়। তো এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, কোনো ডিটেলস যদি মিস করে যাই কিংবা কোনো মুভি সাজেস্ট করতে চাইলে প্লিজ কমেন্ট করে জানাও। আর এরকম সিনেমা রিলেটেড কন্টেন্ট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। Thank you.